ভাই এটার কি কালার কয় এটা রে মূলত? হ্যাশ কালার না?
অ্যাশ হুম অ্যাশ তো
কালারটা জোস, এয়ার থ্রি এস। স্মেল খুলো তো, এটা খুলো। সো এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো আর সি টু সহকারে যেটা, সেটা দিচ্ছি ভাইকে।
কভার ইয়া বিল লো লাগে
এবং কি কি আছে আপনাদেরকে এক পলক দেখাই।
নিচের দিকে। হ্যাঁ,
DJI Air three S ঠিক এই মুহূর্তে অনেক বেশি সেল হচ্ছে, কারণ এটা চমৎকার ফিচার্স, কালারটাও সুন্দর, জিনিসও সুন্দর। এটা লো লাইটও ভালো ভিডিও করা যায়।
জিনিসটা কি?
হুম,
জিনিসটা দিয়ে
একটা হচ্ছে সত্তর এবং একটা হচ্ছে চব্বিশ। এই সত্তর এম এম, একটা চব্বিশ এম এম। জিনিসটা খুবই ভয়ঙ্কর, দেখতেও সুন্দর। সো প্রফেশনাল কাজ যারা করে থাকে তারাই নিচ্ছে এবং শখ করেও নিচ্ছে, তবে বেশিরভাগ নিচ্ছে হচ্ছে প্রফেশনাল যারা কাজ করে। এটার সাথে একটা চমৎকার রিমোট আছে। রিমোটটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে D J I R C two, R C two সহকারে। হ্যাঁ, সেট আপ দিয়ে আর কি কি আছে দেখাই দিই একটু এটার সাথে। সো এটার সাথে হচ্ছে এনডি ফিল্টার সেট দিয়ে দিছে না, এটা একটা কাজের জিনিস, ঠিক না?
হুম
সো ম্যাভিক থ্রি প্রোর পরে যদি কোনো ফিল্টার সেট থাকে তাহলে হচ্ছে এই যে এয়ার থ্রি এস, এখানে কিন্তু ফিল্টারের সেট দেওয়া আছে এবং এনডি এইট থেকে বত্রিশ একশো আঠাশ পর্যন্ত দিয়েছে। বা এটা একটা কাজের জিনিস, যারা ডে শ্যুট করেন, দিনের বেলায় ড্রোন উড়াবেন, তারা কিন্তু জানেন যে এনডি ফিল্টারের কাজটা কতটা গুরুত্বপূর্ণ। সো এটা কিন্তু Air three S R C two কম্বোর সাথে আপনারা পেয়ে যাবেন এবং তিনটে পেয়ে যাবেন এইট থেকে একশো আঠাশ পর্যন্ত। আর এটার সাথে হচ্ছে টোটাল প্রপেলার আছে মনে হয় ছয়টা, এক এক সেট তো লাগাবেন এখন, আরও দেওয়া আছে মনে হয় ছয় পিস, মানে এখানে আরও ছয় পিস আছে, চারটা লাগাচ্ছেন এখন, আরও ছয় পিস আলাদাভাবে আছে।
তিন সেট
ছয় পিস না?
মনে হয়, তিন সেট থাকে, একটা লাগাই আর একটা দুইটা মনে হয় থাকে মেবি, না বারোটা মনে হয়, না ছয়টা, ছয়টা ছয়টা হয়েছে, চারটা না
ও আচ্ছা ছয়, তাহলে তাহলে বারো, ছয়টা, ছয়টা, আমি তো ছয়টা চারটা থাকে। হ্যাঁ, এটা দেখে লাগাইস, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, হ্যাঁ, আর অ্যাশ কালারের সাথে অ্যাশ কালার।
হয়
আর এটার সাথে একটা ব্যাগ দেওয়া আছে ক্যারি করার জন্য। হুম, আর এই যে আজকে আমাদের সম্মানিত কাস্টমার, দাম অনেক কম দিচ্ছে, ঠিক আছে, তারপরেও ভালো থাকুক এবং জিনিস যাতে চলে। এর আগে কোনটা জানি চালাইছেন?
আগে যাচ্ছি।
এয়ার থ্রি, ও এখন এয়ার থ্রি এস না?
হুম
সো এয়ার থ্রি থেকে এয়ার থ্রি এস কিন্তু মোটামুটি অনেক গুণই ভালো, এবং অনেকেই কিন্তু ম্যাভিক থ্রি ক্লাসিক কিনতে এসে এই এয়ার থ্রি এস নিয়ে যাচ্ছে।
ব্যাগটা দিন।
তো চমৎকার এই ড্রোনটির আজকের আপডেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। সো এক লাখ পঁয়ষট্টি হাজার হইলে একেবারে inactive intact Air three S কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো আপনারা চাইলে নিতে পারেন বসুন্ধরা সিটি থেকে। আর সাথে কিন্তু এক বছরের অফিসিয়াল একটা ওয়ারেন্টি থাকছে, এটা ডিজায়ার ওয়ারেন্টি। যদিও আমরা এখান থেকে সব কিছু চেক করে দিচ্ছি, তবে ড্রোনের বিষয়টা হচ্ছে আপনার চালায় সমস্যাটা করা যায় না, বেশিরভাগ সমস্যা হয় ক্রাশ করলে বা ভেঙে টেঙে গেলেই সমস্যা হয়। তারপরেও কিন্তু এক বছরের ইন্টারন্যাশনাল যে ডিজায়ার ওয়ারেন্টি যেটা আছে এটা কিন্তু আমরা দিচ্ছি। সো আপনারা চাইলে আমাদের সব থেকে নিতে পারেন, ওয়ারেন্টি সহকারে নিতে পারেন।